আপনি কি জানেন শবে বরাতের রাতে এমন একটি আমল আছে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়? এই ভিডিওটি শেষ দেখা না পর্যন্ত আপনি জানতেই পারবেন না, কারণ অনেক মানুষ ওই আমলটাই সবচেয়ে বেশি অবহেলা করে। শবে বরাতের গুরুত্ব। শবে বরাত মানে ক্ষমার রাত, ভাগ্য নির্ধারণের রাত, দোয়া কবুলের রাত। হাদিসে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবানের মধ্যরাতে সমস্ত সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। ইবনে মাজাহ। কিন্তু প্রশ্ন হলো, এই রাতে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? শবে বরাতের রাতে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো খাঁটি তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাওয়া। নামাজ, দোয়া, কোরআন তেলাওয়াত সবই গুরুত্বপূর্ণ, কিন্তু তওবা ছাড়া কিছুই পূর্ণ হয় না। কেন তওবা সবচেয়ে বেশি প্রিয়? কারণ তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা টেনে আনে, গুনাহ মাফ হয়, তাকদির পরিবর্তন হয়, রিজিকের দরজা খুলে যায়। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। সূরা বাকারা 222 নম্বর আয়াত। কিভাবে তওবা করবেন? শবে বরাতের রাতে একান্ত বসে নিজের গুনাহ মনে করুন, লজ্জিত হয়ে চোখের পানি ফেলুন। এই দোয়াটি পড়ুন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। অন্তত 100 বার পড়ুন। এরপর যে আমলগুলো করবেন, তওবার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দ করেন নফল নামাজ, বেশি বেশি দোয়া, কোরআন তেলাওয়াত, মা বাবার জন্য দোয়া, শত্রু ও বিদ্বেষ থেকে অন্তর পরিষ্কার করা। কারণ হাদিসে এসেছে, বিদ্বেষ পোষণকারীর ক্ষমা স্থগিত থাকে শবে বরাতের রাত্রিতে। গুরুত্বপূর্ণ সতর্কতা, এই রাতে শুধু আতশবাজি, গল্পগুজব, সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করলে রাতের বরকত নষ্ট হয়ে যায়। হয়তো আমরা জানি না, এই শবে বরাতই হয়তো আমাদের জীবনের শেষ শবে বরাত। তাই আজই ফিরে আসুন আল্লাহর কাছে, খাঁটি তওবা করুন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপেক্ষা করছেন আপনাকে ক্ষমা করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কমেন্টে লিখুন আল্লাহ আমাকে মাফ করুন।